আমেরিকার New York এর Times Square থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন 2024 ওইখানে দেওয়া
প্রচুর ভিজিটার আসে ভিজিট করার জন্য, দেখার জন্য।
এবং one of the busiest pedestrian area এটাকে গণ্য করা হয়।
It's happening city. এই একদম ঝলমলে রঙিন এলাকাতে আমরা রাতের বেলা চলে এসেছি দেখার জন্য।
এক্স্যাক্টলি এখন রাত প্রায় 12:45 বাজে। আপনারা দেখেন চারপাশে এই রাত 12:45টার সময় কত পরিমাণ মানুষ।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশি কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন মিথুন শিমুল স্টোরি।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমেরিকার New York এর Times Square থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। মিথুন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New York tour চলছে। সো New York ট্যুরের আমাদের আজকের পর্ব হচ্ছে Times Square. এই একদম ঝলমলে রঙিন এলাকাতে আমরা রাতের বেলা চলে এসেছি দেখার জন্য। তো খুবই মজা লাগছে। আমরা আসার পরেই দেখতে পাচ্ছি চতুর্দিকে বিলবোর্ড, বিলবোর্ডে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ, মিউজিক চলছে, একদম আলো ঝলমলে রঙিন একটা জায়গা। আর এইখানে অনেক ভিজিটার এসছে। আমরা জানি যে প্রতিনিয়তই এইখানে প্রচুর ভিজিটার আসে ভিজিট করার জন্য, দেখার জন্য, because Times Square একটা ফেমাস এরিয়া। Manhattan এর Times Square এ আমরা আজকে চলে এসেছি রাতের বেলা ভিজিট করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যে রাতের বেলা Times Square এ আসলে কি কি হয়।
ওকে, সো কিছুটা বলবো এই New York এর Times Square সম্পর্কে। আসলে New York এর এই যে Manhattan এরিয়াটা, এই পুরো Manhattan এরিয়াটা কিন্তু যে প্রতিষ্ঠা করা হয় ডাচ কলোনিস্টরা এটা প্রতিষ্ঠা করে এবং তারপর থেকে এই Manhattan এরিয়াতে আস্তে আস্তে বিজনেস জমে উঠতে শুরু করে। বিজনেস জমে ওঠার এক পর্যায়ে কিন্তু এইখানে প্রচুর পরিমাণে ইলেকট্রিক বিলবোর্ড এবং one of the busiest pedestrian area এটাকে গণ্য করা হয়। আস্তে আস্তে করে এই ইলেকট্রনিক ডিজিটাল বিলবোর্ডগুলি এখানে রাখা হয়। নাইনটিজের সময়, নাইনটিজের পরবর্তী সময় কিন্তু আস্তে আস্তে করে এইখানে হ্যাপি নিউ ইয়ার উদযাপনের একটা প্রচলন চলে আসে এবং সেই থেকে আমরা সবাই জানি হ্যাপি নিউ ইয়ার কিন্তু এইখানে পালন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন 2024 ওইখানে দেওয়া, ওখান থেকেই কিন্তু নিউ ইয়ারের লাইটিং হয় এবং সবকিছু সুন্দর সুন্দর আতশবাজি ফোটানো হয় এই Times Square এ। আপনারা এটাও জানেন যে এখন কিন্তু শুধুমাত্র আতশবাজি বা নিউ ইয়ার পালন নয়, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের কার্যকলাপ এখানে হয়। যেমন ধরেন কোনো প্রতিবাদ সমাবেশ হলো, কিছুদিন আগে যে স্বৈরাচারী সরকার হাসিনার পতন হলো, সেই জন্য কিন্তু বাংলাদেশিরা এই Times Square এ এসেই কিন্তু তাদের সমাবেশ বা প্রোটেস্ট করেছিল। শুধু বাংলাদেশি না, এখানে যত ভিন্ন ভাষাভাষী কালচারের মানুষ আছে তারা তাদের মতামত জনসাধারণকে জানানোর জন্য এই Times Square এ জড়ো হয়, বিভিন্ন র্যালি করে, প্রোটেস্ট করে। সো এভরিথিং কিন্তু এখানে হয়। এক্স্যাক্টলি এখন রাত প্রায় 12:45 বাজে। আপনারা দেখেন চারপাশে এই রাত 12:45টার সময় কত পরিমাণ মানুষ এবং কি জমজমাট। আমরা যদি আরেকটু আগে আসতাম তাহলে হয়তো আরও অনেক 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 মানুষ দেখতে পারতাম, বাট একটু ভিড়টা কমুক আমরা চেয়েছি, যেহেতু আমাদের হোটেলের কাছে, এই জন্য আমরা জাস্ট এই সময়টাকে বেছে নিয়েছি।
ওকে, সো দর্শক, আমরা Times Square এ ঘুরে বেড়াচ্ছি, মজা করছি, চারপাশে উজ্জ্বল আলো, বিলবোর্ড, ডিজিটাল বিলবোর্ড দেখছি, ভালো লাগছে আমাদের কাছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই Times Square এ কিন্তু অনেক ধরনের অপ্রীতিকর ঘটনাও ঘটে থাকে। অপ্রীতিকর ঘটনা বলতে বোঝাচ্ছি, ধরেন এইখানে অনেক পাপেট বা কার্টুন বা হলিউড সিনেমার বিভিন্ন ডামি ইউজ করে লোকজন সুন্দর করে দাঁড়িয়ে থাকে। আপনার হয়তো ভালো লাগলো স্পাইডারম্যান বা সুপারম্যান সেজে কেউ দাঁড়িয়ে আছে, তার সাথে গেলেন একটা ছবি তুলতে, সেও খুব মজা করে আপনার সাথে ছবিটা তুলবে। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই যে লাস ভেগাসের মতো অবস্থা আর কি, তোলার পরেই আপনার কাছে টিপস দাবি করবে। So it's okay, it's good. আপনি টিপস দিতে চাইলে অবশ্যই টিপস দিয়ে বা টাকা দিয়ে আপনি সেই তাদের সাথে ছবি তুলবেন। বাট অনেকে প্রবলেমে যেটা পড়েন, অনেকে জানেন না এই ব্যাপারটা, তাদের জন্য একটু জানিয়ে দিলাম আর কি। সো শিমুল, কেমন লাগলো আসলে?
খুবই ভালো, আলো ঝলমলের একটি রাস্তা, চারদিকে আলো ঝলমল করছে, মানুষ এনজয় করছে, ছবি তুলছে, মানে খুবই ফান ফান স্ট্রিট এটাকে বলা হয়। সবাই মিলে ফান করছে, ভাল লাগতেছে। অনেক সময় অনেক জায়গা থেকে এরকম ক্যামেরাম্যানরা আসতেছে, লাইক যারা ছবি তুলে, ছবি মানে ডেফিনেটলি টাকার বিনিময়ে ছবি তুলে আসতেছে, এসে অফার করতেছে ছবি তুলে দিবে কিনা, তো এরকমও হচ্ছে। It's happening city, মানে হ্যাপেনিং একটা স্ট্রিট, বারবার সিটি বলতেছি, হ্যাপেনিং স্ট্রিট।
একটা বিষয় একটু জানিয়ে রাখি, আমি কিন্তু এতক্ষণ সামনে ছিলাম, একেবারে সামনের দিকটা, আপনারা আমার পিছনে দেখাই, যেখানে স্টেজটা শুরু হয়েছে ওই জায়গার চেয়ে আমার কাছে এই জায়গাটা লাইটিং বেশি মনে হচ্ছে, কারণ চারপাশে এলইডি লাইটগুলো অনেক ব্রাইট এদিকে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা একটু অন্ধকার, হ্যাঁ এই সাইডটা একটু বেশি ব্রাইট,
দেখো বেশি ব্রাইট এবং চারপাশে এলইডি গুলো অন। আমরা একদম মাঝখানে আছি এখন।
হ্যাঁ, সো ভালো লাগছে। New York এ যারা আপনারা আসবেন ভিজিট করার জন্য, তারা Times Square রাতের বেলা ডেফিনেটলি ট্রাই করবেন ভিজিট করার জন্য, কারণ রাতের বেলায় এই billboards গুলা আলো ঝলমল করে, ঝলমল করে আলো দেয়, চারপাশ রঙিন হয়ে ওঠে।
এক্স্যাক্টলি, আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি আমেরিকার New York এর এই Times Square থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জানিয়ে রাখি, আমাদের New York সিরিজ চলছে, অনেকগুলো ব্লগ অলরেডি মুক্তি পেয়ে গেছে, আবার অনেকগুলো ব্লগ পাইপলাইনে আছে। আপনারা জানাবেন New York সিরিজ আপনাদের কেমন লাগছে, নতুন কোন দেশে কোন কান্ট্রিতে কোথায় আমাদেরকে দেখতে চান। বাংলাদেশি অনেকগুলো ফুডের খাবারের ভিডিও কিন্তু আমরা করেছি, জ্যাকসন হাইটসে গিয়েছি। আপনাদের কমেন্ট এবং আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আমরা আজকে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.